আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় Bangladeshi সহ 96 অভিবাসী গ্রেপ্তার। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে Bangladeshi সহ বিভিন্ন দেশের অন্তত 96 অভিবাসীকে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। শুক্রবার 28 ফেব্রুয়ারি ভোরে দেশটির সেলাঙ্গর রাজ্যের কাজাইংয়ের একটি অভিবাসী বস্তিতে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। অভিযানের সময় তাদের মধ্যে অনেক পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও ব্যর্থ হয়। জেআইএম এর মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান এর বিবৃতিতে বলেছেন, অভিযানে তার দল কাজাংয়ের আশেপাশে একটি এনফোর্সমেন্ট অপারেশনে 96 জন অবৈধ অভিবাসী PATI-কে সফলভাবে গ্রেপ্তার করেছে। বলেন, এই অভিযানে মোট 135 জন বিদেশি চেক করা হয়েছিল এবং ফলস্বরূপ বিভিন্ন অভিবাসন অপরাধের জন্য 20 থেকে 69 বছর বয়সী মোট 96 জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা বাংলাদেশ, মিয়ানমার এবং ইন্দোনেশিয়ার নাগরিক। অভিযানের স্থানটি একটি ব্যক্তিগত জমিতে কেন্দ্রীভূত ছিল, যা অসংগঠিত ভাড়া বাড়ি দিয়ে গড়ে তোলা হয়েছিল। তিনি আরও বলেন, 1959 সালের ইমিগ্রেন্টস আইন, 1966 সালের পাসপোর্ট আইনের অধীনে অবৈধ অভিবাসীরা শনাক্তকরণের নথি ছাড়াই সেখানে বসবাস করেছিলেন এবং মেয়াদ উত্তীর্ণ থাকার জনসাধারণের কাছ থেকে পাওয়া অভিযোগের ভিত্তিতে আইন প্রয়োগকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। তদন্ত এবং পরবর্তী পদক্ষেপের সকল গ্রেপ্তারকৃতদের KLIA immigration ডিপোতে রাখা হয়। তিনি আরও জানান, অভিবাসন বিভাগ 1959 সালের ইমিগ্রেশন আইন, 1966 সালের পাসপোর্ট আইন, 1963 সালের ইমিগ্রেশন রেগুলেশন এবং 2007 সালের ব্যক্তি পাচার ও অভিবাসী চোরাচালান বিরোধী আইন এর অধীনে অপরাধ সংঘটিত হওয়ার প্রমাণ পাওয়া গেলেও তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ অব্যাহত রাখবে। অবৈধ অভিবাসীদের নিয়োগ এবং সুরক্ষা প্রদানকারী যে কোনো দলের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে ইমিগ্রেশনের মহাপরিচালক জানান।